তীব্র দাবদাহে পথ চলতি সকল মানুষদের একটু তৃষ্ণা মেটাতে প্রতি বছরের ন্যায় এই বছরেও পলাশী মাঝিপাড়া পঞ্চায়েতের অন্তর্গত সারদাপল্লী অগ্নিশিখা ক্লাবের উদ্যোগে ও বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর বিশ্বাসের ঐকান্তিক প্রচেষ্টায় আজ এক জলছত্রের আয়োজন করা হয়। উক্ত অঞ্চলে নির্বাচনী প্রচার করতে এসে এই জলছত্রের শুভ উদ্বোধন করলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। আগামী দিনেও গ্রীষ্মের দাবদাহে পথ চলতি সকল সাধারণ মানুষের কথা মাথায় রেখে একইভাবে এই জলছত্রের আয়োজন করা হবে বলেই জানান বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর বিশ্বাস।
প্রথমে বলি, আমরা আমাদের মানে আমার উদ্যোগ না, এটা আমাদের ক্লাবের সবার উদ্যোগ। তাছাড়া পাড়ার মানুষ সবাই পাশে থাকে, তার জন্য আমরা জলছত্রটা প্রত্যেক বছর করি। কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা যে শুধু ভোটের সময় কাজ করি কিংবা ভোটের আগে কাজ করি সেরকম কিছু না, আমরা প্রত্যেকটা সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। আপনি বিগত দিনেও দেখেছেন, বিগত বছরগুলোতেও দেখেছেন, আমরা জলছত্রটা প্রত্যেক বছরে করি, ভোট বলে না। এই গরমের ভেতরে সবসময় চেষ্টা করি যাতে একটু মানুষের পাশে থাকা যায়।
মানে শুভঙ্কর বরাবরই এই অঞ্চলে মানুষের পাশে থেকে মানুষের কাজ করে তো আছেই, নির্বাচনের ক্ষেত্রে কতটা মানুষের কাছে পৌঁছেছো তুমি?
দেখুন, আমরা তো সারা বছর তো মানুষের পাশেই থাকি, তো স্পেশালিস্ট নির্বাচন রয়েছে তার জন্য যে পাশে যেতে হবে এটা কোনো ব্যাপার না, আমরা তো সবসময় পাশে আছি। তো মানুষ ওই চিন্তা করেই ভোটটা দেবে। কারণ বিজেপি এখন দেখা যাচ্ছে এতদিন কোনো খোঁজ ছিল না এদের, লকডাউনে কোনো খোঁজ ছিল না, কখনো ওদের কোনো খোঁজ ছিল না। এই যে গরম দেখেছেন, একটা বিজেপি থেকে কোথাও কোনো প্রোগ্রাম করছে করছে না, কোথাও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে না, কোথাও একটু গাছ লাগানো বিজেপি থেকে করছে না। এরা ভোটের সময় আসবে, ভোটের আগে মানুষের কাছে যাবে, ভোট এরা পয়সা টাকা দিয়ে এরা ভোট কিনবে। কিন্তু আমরা তো সেটা তো করি না, আমরা মানুষের পাশে সবসময় থাকবো, তার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা ব্যারাকপুর বেল্ট থেকে কম করে প্রাথমিক দেড় থেকে দু লক্ষ ভোটে জিতবে। তার কারণ প্রাথমিকের বিরোধী কে এখানে? অর্জুন সিং। ও তো সন্ত্রাস, সন্ত্রাসের আর এক নাম অর্জুন সিং। ও তো আজকে কোন দলে কালকে কোন দলে ও নিজেই জানে না। ও দু হাজার উনিশের পরে ওর নেতৃত্বে এলাকা জুড়ে যা অত্যাচার হয়েছে তার প্রতিবাদ এবার দু হাজার চব্বিশে এখানকার মানুষজন করবে প্রাথমিককে বিপুল ভোটে ভোট দিয়ে।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।